আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা বা আমার প্রেজেন্ট ভাই বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছে আজকে প্রথম আলো পত্রিকার দ্বিতীয় পার্ট নিয়ে, অর্থাৎ দুই সেপ্টেম্বর যে প্রথম আলো পত্রিকাটা প্রকাশ করেছেন সেটা নিয়ে। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অন্যের মাঝে শেয়ার করবেন, এটা আপনাদের কাছে বিশেষ অনুরোধ রাখলো। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের সামনে হাজির হয়েছি আজকে আমাদের প্রথম আলো পত্রিকার যে দ্বিতীয় অর্থাৎ দুই তারিখের যে পত্রিকা প্রকাশ করেছেন সেই পত্রিকাটা আপনাদের সামনে একটু উপস্থাপন করার জন্য। অনেকের কাছে এটা মনে করো যে সাবস্ক্রাইব বা অনেকে টাকা দিয়ে কিনতে হয়, আমিও টাকা দিয়ে কিনেছি, সমস্যা নাই। তবে চেষ্টা করবো প্রতিদিন সবাই আমার সবাই বন্ধুদেরকে ফ্রিতে একটু দেখানোর জন্য। আজকের পত্রিকাটা একেবারে হেডিং করেছে যে ঢালাও আসামি করায় প্রশ্নবিদ্ধ হচ্ছে মামলা। এরপরে এই পাশে লিখে আছে যে লিটন মিরাজের বিশ্ব রেকর্ডের গড়ে দাঁড়ালো বাংলাদেশ। তারপরে নিচে আমাদের বলেছে যে বারো ঘন্টার পর কাজে ফেরেন চিকিৎসকেরা। এই পাশে লিখে আছে শিক্ষা মন্ত্রণালয়ের পরিপত্র, মাধ্যমিকে ফিরছে বিভাগ বিভাজন, রাজনীতিতে নেই এমন ব্যবসায়ীরাও আসামি হচ্ছেন। তাহলে আমাদের একটা কথা হচ্ছে বাংলাদেশে যে গতকাল যে মানে খেলাতে বিশ্ব রেকর্ড করেছেন, এবং আরেকটা কথা হলো যে আমাদের বাংলাদেশে এখন বৈষম্য বিরোধী মানে স্বৈরাচার বিরোধী বা স্বৈরাচার পরে পলাতকের পর আমাদের বাংলাদেশে প্রতিদিন আমরা একটা না হয় একটা গুরুত্বপূর্ণ বা সুখবর আমরা পেতে যাচ্ছি, যেমন বৈদেশিক বৈদেশিক মুদ্রা, তারপরে তারপর রিজার্ভের দিক থেকে, তারপর খেলার দিক থেকে, আমরা সব দিক থেকে ভালো ভালো খবর পাচ্ছি। আর গত ষোলো বছরে আমাদের যে শিক্ষাঙ্গনকে একেবারে পঙ্গু করেই ছাড়ছে, সেটাও আমরা আলহামদুলিল্লাহ ধীরে ধীরেই আমরা সমাধান পাচ্ছি। উনি এখানে বলেছে মাধ্যমিক বিভাগ বিভাজন ফিরছেন। তারপরে এই পাশে আমরা এটা হচ্ছে প্রথম পেজ, দ্বিতীয় পেজে দেখব, দ্বিতীয় পেজে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আজকের পত্রিকা। আজকে এখানে বলেছে দ্বিতীয় পেজে বলেছে যে দ্বিতীয় পেজে প্রধান উপদেষ্টা জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেবেন। তারপর বন্যায় মৃত্যু বেড়ে প্রায় উনষাট। তারপর লিখে আছে যে তারেক রহমানের বার্তা, নির্বাচনী রোডম্যাপের জন্য সংস্কারে সরকারকে সহায়তা প্রস্তুত জনগণ।
তারপর আজকের স্বাধীনতার জন্য পনেরো বছর ধরে লড়াই করছে বিএনপি, কিন্তু কখনো সফলতা অর্জন করতে পারেনি। আগামী ষোলো বছর থাকলেও পারতো না যদি ছাত্র আন্দোলন যদি না হইতো। এটা আমি বিশ্বাস করি ছাত্ররাই এগিয়েছে, আর ছাত্রদের পাশাপাশি দেখা গেল যে এখানে অনেকেই এগিয়েছেন, বা ছাত্র আন্দোলনের পাশাপাশি আমাদের শরিক যে দলগুলো আছে যেমন বিএনপি, জামাত, একেবারে এগুলো একেবারে নির্ভর, মানে সবকিছু ধর্ম, বর্ণ, দল নির্বিশেষে সবাই যখন এগিয়ে এসে তাহলে আমাদের অবশ্যই আমরা আমাদের সফলতা অর্জন করতে পারছি। স্বৈরাচারকে বিদায় দিয়ে আমরা আমাদের আজ পর্যন্ত এই পর্যন্ত আসতে পারলাম। তারপরে এইবার এই পাশে লিখে আছে যে আমাদের যে সংবাদ সম্মেলনে জি এম কাদের বলেছেন, আর তিনি হচ্ছে বাংলাদেশ সবচেয়ে একেবারে আমার আমার মতো এক নিকৃষ্ট একজন ব্যক্তি, কখন কি বলে কখন সেও জানে না, যে দেশে এসে মানে এখানে বলছে দেশে এসে বিচারের মুখোমুখি হওয়া উচিত শেখ হাসিনার, কিন্তু গত দুই দিন তিন দিন আগে শেখ হাসিনার পক্ষে এই কথা বললো। এটা হচ্ছে একেবারে বাজে একজন লোক, এটা নিয়ে আমি বলছি না। তারপরে তৃতীয় আমাদের তৃতীয় পেজে তৃতীয় পেজে চলে যাবো আমরা। তৃতীয় নম্বর পেজ আমাদের বলেছে যে যেমন বর্তমান যে বিয়ে নিয়ে শিক্ষার্থীদের ঝরে পড়ার ছয়টি কারণ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে বিয়ে করা, দ্বিতীয় নম্বর হচ্ছে কর্মে যুক্ত হয়ে যাওয়া, তৃতীয় নম্বর হচ্ছে আর্থিক অসচ্ছলতা, এরপর চতুর্থ নম্বর হচ্ছে পড়ালেখায় অনীহা, পঞ্চম নম্বর হচ্ছে কাজ খোঁজ করা, আর ষষ্ঠ নম্বর যেটা রয়েছে এটা হচ্ছে করোনার মহামারীর পর শিক্ষা প্রতিষ্ঠানে না ফেরা। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংসের একেবারে মূল আমি শুরু যেখান থেকে বলি সেটা হচ্ছে আমাদের নুরুল ইসলাম নাহিদ, তারপর আসছে আমাদের দীপুমণি, তারপর আসছেন আমাদের নওফেল স্যার। এই এইগুলা একেবারে বাজে, মানে আমাদের শিক্ষা ব্যবস্থাকে পুরো ধ্বংস করে দিয়েছে। আর করোনা তো ধ্বংস করছেই করছে, সাথে এরাও ধ্বংস করেছে। এখানে বলছে পড়াশোনার বয়সে বিয়ে হচ্ছে বিয়ে ঝরে পড়ার বড় কারণ। আমাদের শিক্ষার্থীরা এখন দিন দিন এইগুলাতেই যুক্ত হচ্ছে, বিয়ে যে রিলেশনশিপ এগুলাতেই প্রতি মুহূর্তে আমরা শুনতেছি এগুলো। তারপর এই পাশে বলেছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সরকারি কর্মচারীদের সম্পদ বিবরণী জমা দিতে নির্দেশ দিয়েছেন। এটা একটা সচ্ছলতা, জবাবদিহিতা। বাংলাদেশ সরকারের কাছে বিগত ষোলো বছরে যা দেখেছে জবাবদিহিতা না থাকার কারণেই আজকের বাংলাদেশে এই পর্যন্ত আসলো। বড় ঘাটতিতে রেখে সরকার পলাতক হলো। সরকার যাওয়ার পরও বাংলাদেশে যত ঋণ, আহা, আমরা প্রতি মুহূর্তেই দেখতে পাচ্ছি খবরে। আর এখানে বলেছে যে তিন বছর বিদ্যুৎ জ্বালানির দাম না বাড়ানোর ঘোষণা চায় ক্যাব। এরপরে আমাদের এখানে বলেছে যে নিচে আর অনেক কিছু আলোচনা করেছেন। হ্যাঁ, এখানে এখানে বলেছেন যে টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন, সুন্দরবনের ভারতীয় অংশ গ্রেপ্তার বা এগারো বাংলাদেশি।
এরপর আমরা পরবর্তী পেজে দেখব, পরবর্তী পেজে কি আলোচনা করেছেন আজকের পত্রিকাতে। প্রথম আলো পত্রিকাতে আমাদের চাকরির জন্য অনেক পড়া এখান থেকে মানে সংগ্রহ বা আমাদের অনেক তথ্য এখান থেকে আমরা সংগ্রহ করতে পারি পত্রিকা থেকে। আর এখানে বলেছে শেখ হাসিনার বিরুদ্ধে আরো এগারো মামলা। আমাদের আমাদের সাবেক প্রধানমন্ত্রী তো বর্তমান সেঞ্চুরি করেছেন যে মামলা নিয়ে, মামলা এখন সম্ভবত আমার ধারণা থেকে বলছে গত তিন দিন আগে একশো দুইটা দেখছিলাম, এখন হয়তো এখন এগারোটা যেহেতু হয়েছে তাহলে দশ পার হবে সম্ভবত। আবার এখানে বলেছে যে আবার গোপালগঞ্জে বাস ও ট্রাকের সংঘর্ষে নিহত পাঁচ, আওয়ামী লীগ নিষিদ্ধের চেয়ে রিট করা খারিজ করে দিয়েছেন সরাসরি। কারণ তিন দিন আগে আমাদের ডক্টর আসিফ নজরুল স্যার মানে বলছে আইন উপদেষ্টা বলেছিলেন যে সরাসরি কখনো মানে কোনো দলকে নিষিদ্ধ করতে নিষিদ্ধ করার পক্ষে তিনি না, অর্থাৎ নিষিদ্ধ করতে চান না। জামাতকে যে নিষিদ্ধ করেছেন এটা হচ্ছে একটা আওয়ামী লীগ সরকারের একটা ব্যর্থতা। আর এটা মূলত এটা এদেরকে দমিয়ে মূলত চেয়েছিলেন যে তারা ক্ষমতা টিকিয়ে থাকার জন্য, কিন্তু সম্ভব হয়নি। যেখানে ছাত্র জনতা দাঁড়িয়েছে সেখানে কোনো দল, সেটা আওয়ামী লীগ হোক বা বিএনপি হোক বা আদার্স হোক, কোনো দলেই থাকতে পারে না। কারণ দেশ চলে জনগণের টাকায়, জনগণের কথা মজিন চলবে দেশ, এটাই। তারপরে এখানে বলেছে আদালত বলল, আদালত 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 বললে শেখ হাসিনাকে ফেরত আনার উদ্যোগ, কিন্তু আমার মনে হয় সম্ভব না। তারপরে পরবর্তী দেখবো আমরা পাঁচ নম্বর পৃষ্ঠে, পাঁচ নম্বর পৃষ্ঠে লিখে আছে একজনকে সরিয়ে অন্যজনকে বসালে কি পরিবর্তন হবে? জি না, এটা আমি একমত না যে সবকিছু যে সরালে পরিবর্তন হবে তা না। আমি কিছু আগে দেখলাম যে বাংলাদেশ হুবহু আগের রাস্তায় ফিরছে। যারা উপদেষ্টা উপদেষ্টা মহোদয় আছেন তারাও কিছু সংস্কারের চেষ্টা করেছেন, কিন্তু তাদের ডান বাম যাদের পাশে যেগুলো আছে মূলত যে মানুষগুলো বসে আছে এরা চাচ্ছে আগের জায়গায় ফিরিয়ে আনতে। আর আমাদের শিক্ষা ব্যবস্থার কথা বললে যে একটা প্রতি বছর একটা পরিকল্পনা করে তারা মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়, পরবর্তী আমাদের শিক্ষা ব্যবস্থা বা যে পরিকল্পনা যে কাজ করে সেটা আবার আগের জায়গায় রেখে দেওয়ার চেষ্টা করে, কিন্তু মূল টাকাটা আমাদের তাদের চাহিদা হচ্ছে টাকা খাওয়া। এবং গতকাল একটা পত্রিকায় প্রথম আলো পত্রিকায় হেডিংয়ে দেখলাম যে ট্রেনের জন্য যে রাস্তা করেছে, যে ট্রেন চলবে চোদ্দটা, সেখানে চললো মাত্র দুইটা, বাকি যে আপনার বারোটা বাকি আছে ওটা বাদ। তাহলে অনেক আমাদের বাংলাদেশের কোটি কোটি টাকা পাচার করছে, সাথে লসও করছে। তাহলে আমরা পরবর্তী পেজে দেখতে পাচ্ছি এইটুকু। আবার এখানে বলেছে এক যুগ ধরে প্রতিদিন মাত্র তিরিশ মিনিট ঘুম ধরে মানে ঘুম। আবার এখানে পরবর্তী বলেছে যে আমরা পরবর্তী দেখতে পাচ্ছি, পরবর্তী পরবর্তী পেজে দেখব।
তো পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক। আন্তর্জাতিক এখানে অনেক কিছু প্রকাশ করেছেন, যেমন এখানে বলছে কমলা ট্রাম্পের চোখের মেশিন গানে জার্মানির দুই রাজ্য নির্বাচনে এগিয়ে উগ্রপন্থীরা। তারপর লিখে আছে এক সপ্তাহে গ্রেপ্তার প্রায় একুশ হাজার, এটা হচ্ছে বিদেশের ক্ষেত্রে। তা আমরা কলামগুলো একটু হয়তো মিস্টেকের কারণে চলে গেছে, আমি একটু পিছনে যাচ্ছি, পিছনে যাচ্ছি আমরা একটু, কারণ এখানে ভুলের কারণে এদিকে চলে গেছে। আচ্ছা, অর্থ এটা আমাদের দরকার আছে। এর আগে আরেকটা পেজ আমরা চলে গেছি, এটা হচ্ছে আপনাদের আমাদের মতামত। মতামত পেজটা কিন্তু দরকার। এখানে মতামতে বলেছে সম্পাদকীয় শিক্ষাঙ্গনে স্থবিরতা, অবিলম্বে ক্লাস পরীক্ষা চালু হোক, এটাই বলেছেন। আবার এইখানে বলেছে যে বন্যা, এখানে হচ্ছে বন্যা দুর্গত কৃষক তাদেরকে বীজ ও সার কি বলছে সার সরবরাহ নিশ্চিতকরণ। আর উপরে বলা আছে রাজনীতি অর্থনীতি, অর্থনীতির উদ্ধারে রাজনৈতিক সংস্কার সময় নেবে। তারপরে বলেছে অন্য কিছু নয়, কান্না এখন সমন্বয়ের। তারপরে নিশ্চয় বলা হলো যে রাজনৈতিক নেতার কিছু ছুটি নিতে নেই, মানে রাজনৈতিক নেতাদের কি ছুটি নিতে নেই, এটাই বলেছেন। তারপর আমরা পরবর্তী আমাদের অর্থনীতি যেটা আছে, অর্থনীতি যে পার্টটা সেটা পড়তে হবে আমাদের দরকারি পেজ। মানে এখানে বলেছে যে সংক্ষেপে বলছে সিএসই তিরিশ সূচক থেকে বাদ দশ কোম্পানি। আবার এইখানে বলছে শেয়ার বাজার বেক্সিমকো দুর্নীতি সহ বারো প্রতিষ্ঠানের অনিয়ম তদন্ত কমিটি গঠন করেছেন। আর এখানে বলেছে গ্লোবাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান নুরুল আমিন, এখানে বলেছে যে মার্কেন্টাইল ব্যাংকের নতুন চেয়ারম্যান। আর এখানে বলেছে এবার গতকাল আমরা খবরটা পেয়েছিলাম, এবার first security bank S Alam মুক্ত হলো। তারপরে আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা আমাদের চাকরি প্রার্থী ভাই বোনদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যারা সাম্প্রতিক সময় পরীক্ষা দিবেন তাদের জন্য। চলতি বছরের মাসভিত্তিক প্রবাসী আয়ের চিত্র, অর্থাৎ জানুয়ারি মাসে দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সালের যে চিত্রটা তুলে ধরেছেন তাহলে অনেক পার্থক্য হয়েছে। প্রবাসীর আয় বেড়েছে, আগস্টে এসেছে প্রায় দুই হাজার বাইশ মানে দুইশত আপনার বাইশ কোটি ডলার। তারপরে আমরা পরবর্তী এগারো নম্বর পেজটা দেখব। এগারো নম্বর পেজের মধ্যে আমরা পড়ার আন্তর্জাতিক দেখব। আন্তর্জাতিক আন্তর্জাতিক কি বলা আছে একটু দেখে নেব, এটা গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক বলা আছে যে এখানে বলছে যে জেনিনে পানি বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। তারপরে বলা আছে যে কমলা ট্রাম্পের চোখের যা মিশিগানে। এরপরে বলছে যে জার্মানির দুই রাজ্যে নির্বাচনে এগিয়ে উগ্রপন্থীরা। তারপরে এখানে বলছে সৌদি আরব এক সপ্তাহে গ্রেপ্তার প্রায় একুশ হাজার। তারপরে এখানে বলেছে হৃদরোগ শনাক্ত করবে এআই। তারপরে রাশিয়ার জ্বালানি ও বিদ্যুৎ স্থাপনায় ড্রোন হামলা। তারপর আমরা এখানে একটা খেলাধুলাটা দেখব, খেলাধুলার পেজটা দেখব।
খেলাধুলায় এখানে আমাদের আজকে সবচেয়ে একটু মানে আজকে পত্রিকাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখানে লেখা আছে যে লিটনের চোখে তার সেরা ইনিংসে ইনিংস এটা নয়। তারপরে বলেছে ধ্বংসস্তূপে দাঁড়িয়ে বাংলাদেশের ইতিহাস, মানে বাংলাদেশ ইতিহাস গঠন করেছে। তারপরে এখানে এইদিকে বলেছে যে বাফুফেকে বিকল্প জায়গার প্রস্তাব, দুইশোতে দ্রুততম রোডকে রেকর্ডের হাতছানি, চোখে চোখে রাখতে শিখেছি, এই কলামগুলো বলেছিলেন। তারপর আমরা সর্বশেষ যে পেজটা আছে ওই পেজটা দেখে নেব। সর্বশেষ পেজ আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বশেষ এস আলমের গাড়িতে এলাকায় গিয়ে সংবর্ধনা দিলেন বা সংবর্ধনা নিলেন সালাউদ্দিন বিএনপির। তারপরে বলছে ফিরোজপুরের এখানে একটা বলেছে। তারপরে বলছে শুল্ক কমিয়ে দাম কমানোর চেষ্টা। তারপরে এইদিকে বলেছে যে রান্না খাবার পেলেন আরো চারশো দুর্গত মানুষ, ডেঙ্গুতে আরো তিনজনের মৃত্যু, আক্রান্ত চারশত আটাত্তর। তারপর লিখে আছে ত্রাণ তহবিলে মোট জমা পড়েছে বা জমা দিয়েছে ছয় লাখ সরি ছিয়াশি লাখ চৌত্রিশ হাজার ছিয়াত্তর টাকা। আর ছাত্র জনতার আন্দোলনে আহত শিক্ষার্থীর মৃত্যু। এই হচ্ছে আজকের প্রথম আলো পত্রিকার শুরু থেকে শেষ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।